আজকে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে বাট- বাটখারা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে এই আঙ্কেলটা, তার জন্য নিয়ে যাবে এই যে এই জিনিসটা। দেখতে তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে একবারে আকর্ষণীয় খেলা নিয়ে চলেছি, বড়দের খেলা। এই যে পাঁচ কিলো বাটখারা আছে, পাঁচ কিলো বাটখারা এইভাবে দুটো পা জমিয়ে যে এভাবে দূরে পাক মারতে পারবে, সেই একবার এক নম্বর বিজয়, সেই ফার্স্ট করবে। তো দেখা যাক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদেরকে দেখিয়ে দাও। কাকা, এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণ কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? জিততে হবে কিন্তু। তোমাদেরকে ভালো লাগছে তো?
অবশ্যই।
হ্যাঁ, হবে হবে, খেলা হবে। আচ্ছা ঠিক আছে, তা আজকে আকর্ষণীয় পুরস্কারটা আপনাদেরকে দেখিয়ে দিই। যে এই খেলাতে ফার্স্ট হবে তার জন্য থাকছে এই যে সেট। ভাবি হোক মানে কাকি হোক, বাড়িতে যেয়ে খুশি হয়ে যাবে। আর আশা করি যে জিতে নিয়ে যেতে হবে, কে আজকে বিজয় হয়ে নিয়ে যেতে পারে তাই দেখবো। তো চালু শু- তো কাকু আপনি আগে আসেন, জোর পা করে এটা নেন, এইভাবে এইভাবে করে এইভাবে থাকতে হবে, এরকম করে যত দূর স্পিডে মারতে পারেন। বিসমিল্লাহ বলে শুরু করেন। ও না কাকু, এইভাবে হ্যাঁ এরকম হ্যাঁ গোড়া না, টিপ যেখানে পড়বে প্রথমে।
এরকম যেখানে গড়িয়ে যাবে জিনিসটা সেখানে পড়বো।
হ্যাঁ রেডি, স্টেট, ওকে, ওখানে মারো। নেক্সট কে আছে? নেক্সট দেখা যাক বিজয় হয়ে কে নিয়ে যেতে পারে বাটির সেট। বাড়িতে খুশি হয়ে যাবে আজকে। কার দেখা যাক কার কপালে আছে। ও ওকে ওকে,
যেটা ফার্স্ট হবে সেটা দিব, যেটা ফার্স্ট হবে সেটা দেবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, হেভি সুন্দর দেখতে থাকেন আপনারা বন্ধুগণ। বন্ধুগণ একটু আগিয়ে যাও তুমি, বাস। হেভি শো, একবার জোরে মারতে হবে। নতুন নতুন ভাবি আছে, খুশি হয়ে যাবে যদি জিতে নাই। চালু শুরু, স্টার্ট। ওকে, আজকে দেখছেন বন্ধুরা, আজকে হেভি খেলা আছে। কাকুকে দেখা যাক কাকিমাকে খুশি করতে পারে কিনা। চালু শুরু, স্টার্ট। ও কাকু এখন ফার্স্ট আছে। চালু শুরু, স্টার্ট। ওকে, তো দেখা যাক আমার এই ভাইজান নতুন বিয়ে করবে, দেখা যাক। আস্তে আস্তে, বাহ বাহ বাহ, ভালো পেরেছে, ভালো পেরেছে। পাটা জমাতে হবে আঙ্কেল, ওরকম না, ডন এখানে ডন গিরে দেখালে হবে না, এই ভিতরে পা রাখতে হবে। ওকে, চালু শুরু, স্টার্ট। কাকু জিতে আছে। দেখা যাক আজকে কাকিকে খুশি করে দেবে। দাঁড়া কাকু, পাটা একটু জমা জমা, এরকম জমা। হ্যাঁ তুমি স্টার্ট, চালু শুরু স্টার্ট। সোজাসুজি মারলে হয়তো হতো, হয়। আগাও আগাও, হ্যাঁ রেডি, চালু শুরু স্টার্ট। দেখা যাক কাকু, রিল্যাক্স। দেখা যাক, সোজাসুজি মারতে হবে কিন্তু। রেডি, চালু শুরু স্টার্ট। পারেন, দেখা যাক, চালু শুরু স্টার্ট। ঠিক আছে, মোবাইলটা দাও। রেডি রেডি রেডি, চালু শুরু স্টার্ট। হয়ে যাবে। বন্ধ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। তো অবশ্যই কেমন লাগছে কাকা?
ভালো লাগছে।
অবশ্যই ভালো লাগবেই তো, এত সুন্দর প্রাইসটা নিয়ে যাচ্ছ। তো আজকে আমার আঙ্কেলটা তুলে দিচ্ছি এনার হাতে প্রাইসটা, ধরো হাতে তাহলে একবার। এই যে, এই যে।